সাদাবাদ আইসা দুইজন, একজন মহিলা একজন পুরুষ, মোটামুটি নর্মাল ফ্যামিলিরই। আসলে পোশাক আশাক দেখে কারো বিচার করতে হয় না, কিন্তু পোশাক দেখে আর কি একটু বোঝার উপক্রম হয়েছে যে ওনারা একটু নর্মাল ফ্যামিলি। তাই সে বলতেছে, বাবা এরকম এরকম আমার কাছে টাকা পয়সা যা ছিল আমরা হারায় ফেলাইছি, তো আমরা একটু যাবো হইতেছে পটিয়া, কক্সবাজারের আগে আর কি, চিটাগাংয়ের পরে পটিয়া। সুপারভাইজারটা উনিও খুব ভালো ছিল, স্টাফও খুব ভালো ছিল। আমার ডাইন পাশে এসে বলতেছে, ভাই এরকম এরকম ঘটনা, আমরা দুইটা লোক। আর ওই দিন ছিল আপনার বাজার ভালো ছিল, বৃহস্পতিবার, গাড়ি ফিল আপ ছিল বলতে গাড়ি ফিল আপ হয়ে যেত আর কি। আমরা সাদাবাদ জনপথ মোচরে দাঁড়ায় আছি যাত্রীর জন্য। সুপারভাইজার হেল্পার ওদের সাথে পরামর্শ করলাম, ভাই কি করা যায়, মানে পটিয়া যাওয়া মানে ওই দুই সিট পুরোপুরিভাবে বাদ, আর গাড়ি ছিল 36 সিটের। তখন চিন্তা করলাম যে আসলে দুইটাই জরুরি, আমার গাড়িটা ভরাও জরুরি, আবার ওনাদেরকে নেওয়াটাও জরুরি। জিজ্ঞেস করলাম আপনার কাছে কি আসলে কোনো টাকা পয়সা নাই বা কম দেওয়ার মতো কোনো স্কোপ আছে কিনা, দেখা গেছে এক সিটের ভাড়া দিলেন আর এক সিট আপনার কাড়াই নিয়ে গেলাম ভিআইপি বইলা। তো বলতেছে আমার কাছে কোনো টাকা পয়সাই নাই। যদি এরকম দেওয়ার মতো স্কোপ থাকতো তাইলে হয়তো বা বলতো যে বাড়িতে এলাকায় গিয়া দিমু বা কিছু। তো নাই বিদায় বলছে যে আমি টাকা পয়সা দিতে পারবো না, আমার একটু নেওয়া যায় কিনা। তো ওনাদেরকে উঠাইছি, তো উঠানোর পরে আলহামদুলিল্লাহ এই দুইটা সিট দিছি। সুপারভাইজার বলতেছে ভাই টাকা পয়সা আল্লাহর দান, আলহামদুলিল্লাহ। আমি মহাজনের সাথে কথা বলবো। মহাজনকে বলছি ভাই একটা সিট আমার ভিআইপি আছে, আর এক সিটের ভাড়া আমরা তিনজন মিলা দিচ্ছি, আমার বেতন থেকে, সুপারভাইজারের বেতন থেকে, হেল্পারের বেতন থেকে। তো প্রথমে আর কি ক্যাশ মিলা দিয়ে দিছি, মহাজন ছিল গাড়ির সামনে। তা আমরা চলে গেছি। তা আলহামদুলিল্লাহ এই মাঝপথে হয়েছে কি আপনার দুইজন যাত্রী আমাদের সমস্যার কারণে ওনারা নাইমা গেছে। তো নাইমা যাওয়ার পর ওই দুইটা সিট খালি হয়ে গেছে, ওনারা তো ভাড়া দেওয়া গেছে। তো ভাড়া দেওয়ার পর ওই দুইটা সিট ফাঁকা হয়ে গেছে, ওনারা নাইমা গেছে চিটাগং রোড। যার কারণে যে কোনো সমস্যা হাজব্যান্ড ওয়াইফ ওনারা বলতেছে ভাই আমরা যাবো না, আমাদের টিকিটটা কি ফেরত দেওয়া যায় কিনা। তো বললাম যে ভাই আমাদের তো বিক্রিত টিকিট 12 ঘন্টা আগে ফেরত নিতে হয়, এছাড়া ফেরত হয় না। তো উনি বলতে ঠিক আছে তাইলে আর কিছু করার নেই। তো ওই যে ওনারা দুইজন নাইমা গেছে, তো ওই যে ওনাদেরকে একজন ভিআইপি কাটাইছিলাম, তো ওই যে দুইজন নাইমা গেছে ওনাদেরকে একটা টিকিটের টাকা ফেরত দিয়ে দিচ্ছি, আর আরেকটা টিকিটের যাত্রী আমরা এই যে বাইরে থেকে নিয়ে নিছি। তো এইভাবে আবার ওই যে সামনে ইঞ্জিন কভার লোক নিয়ে নিছি, তো আলহামদুলিল্লাহ পোষা গেছে। পরে আলহামদুলিল্লাহ আপনার কক্সবাজার যাওয়ার পরে ওই পটিয়া নামানোর পর ওনারা বলতেছে বাবা এই যে তোমাদের নাম্বার একটু দাও। তো সুপারভাইজারের নাম্বার দিছে। নাম্বার দেওয়ার পরে প্রায় এক সপ্তাহ পরে ওই লোক আর কি ফোন দিছে। ফোন দিয়া বলতেছে বাবা এরকম আমি তুমুক লোক, আমার যে ঢাকা থেকে নিয়ে আইছিলাম। পরে পরিচয় দিল, হ্যাঁ চিনলাম। পরে বলতেছে তোমরা যখন পটিয়া দিয়া যাইবা তা আমার একটু ফোন দিয়ে আমি একটু দেখা করবো। ওই লোক প্রায় রাত্র 1টা পর্যন্ত, আমরা রাত 1টার সময় পটিয়া আইসে, রাত্রে 1টা পর্যন্ত পটিয়া দাঁড়ায় আছে। তো দাঁড়ায় থেকে ওই দিন ওই যে দুইজনের ভাড়া, ওই ভাড়াটা নিয়ে আইছে, আর আমাদের জন্য সেমাই নিয়ে আইছে, বিভিন্ন ধরনের আর কি খাবার দাবার আইটেম পাকশাক করে বাসা থেকে নিয়ে আইছে। তো বলতেছে যে আসলে ওই দিন আমার কাছে টাকা ছিল না, বিপদে পড়ছি, তাই তোমরা আমার যে উপকার করছো এটা আমার অনেক উপকার হয়েছে। তা আলহামদুলিল্লাহ টাকা পয়সা নেই নাই, তার কারণে এটা আর নেওয়া হয় নাই। খাবারটা নিয়ে আইছিল, এই খাবারটা আর কি আমরা নিয়ে নিছি। তো এরপরে থেকে অনেক আন্তরিকতা।